আজকে আমরা Fundamental Mathematics Chapter 7 যেটা আছে ডি ময়ভারের উপপাদ্য, সেই চ্যাপ্টারের একটা মান নির্ণয় টাইপের ম্যাথ করব। এই ম্যাথটা আগে করাইছিলাম, ম্যাথটা মনে হয় একটু ভুল হয়েছিল, তো ওই জন্য আমি আজকে আবার ঠিক করে করাই দিচ্ছি। তা আমরা ডি ময়ভার্সের উপপাদ্যের যে এরকম মান নির্ণয় টাইপের ম্যাথ, সেই মান নির্ণয় টাইপের ম্যাথগুলো করার জন্য আমাদের একটা সূত্র আছে, আমরা ওই সূত্রটা থেকে দেখে তারপরে এগুলো মান নির্ণয় করব। আমরা জানি একটা সূত্র আছে, এটা হচ্ছে cos theta plus I sin theta, cos theta plus I sin theta। এটার একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে, আমরা যদি এখন সূত্রটার দিকে দেখি তাহলে আমরা দেখতেছি যেটা cos theta সেটা cosেরটা থাকে আলাদা আর সাইনেরটা আই এর সাথে থাকে। তাহলে কি দেখতেছি আমরা, আই এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে সাইন, আর আলাদা যেটা থাকে সেটা হচ্ছে cos। তাহলে আমরা এখানে যদি মাইনাস আইটাকে আমরা এরকম করে লিখতে পারি, এখানে আইটা যেহেতু সবসময় প্লাসের থাকবে ওই জন্য আমরা আইটাকে প্লাস আকারে লিখব, কিন্তু এখানে যেহেতু আই এর আগে মাইনাস আছে, মাইনাসটাকে আমরা প্লাস বানাই দিব। তো যেটা এখানে মাইনাস I, ওটাকে আমরা চাইলে 0 plus I into -1 লিখতে পারি। আমাদের এখানের মধ্যে যে সূত্রটা আছে ওটা হচ্ছে cos theta plus I sin theta। তাহলে আমরা দেখতেছি cosটা আলাদা আর আই এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে সাইন। তো এখানের মধ্যে আমরা দেখতেছি আইটা হচ্ছে আই এর আগে প্লাস আছে, কিন্তু আমাদের এখানে যে ম্যাথটা দেওয়া আছে সেখানে আই এর আগে মাইনাস আছে। তাহলে আমরা আইটাকে আই এর আগে প্লাস এনে লিখতে পারি। তো লেখার জন্য আমরা প্রথমে একটা 0 যোগ যোগ দিছি, কারণ কোনো কিছুর সাথে আমাদের এখানে প্রশ্নের মধ্যে যেটা মাইনাস I আছে সেটাকে আমরা 0 plus I into -1 লিখতে পারি, কারণ আমাদের এখানে আই এর আগে প্লাস আছে, আমরা এখানে আই এর আগে প্লাস নিয়ে আসছি। তো আমরা যদি এখানে আবার, তাহলে আমরা কি দেখতেছি, এখানে 0 যেটা আছে আলাদা সেটা হচ্ছে কজের জন্য হবে, আমরা কজের জন্য মিলাবো 0, আর যেটা -1 আছে সেটা আমরা মিলাবো সাইনের জন্য, কারণ আইটা থাকে সাইনের সাথে আর কসটা থাকে আলাদা। তাহলে আমরা যদি দেখি, তাহলে আমরা ক্যালকুলেটারে হিসাব করলে দেখব cos 3 pi by 2। হ্যাঁ, আমরা এখানে কি দেখতেছি cos theta plus I sin theta। তাহলে এখানে থিটাটা দোনো জায়গায় সেম হবে, কজের জন্য যেটা হবে থিটা, সাইনের জন্য সেটা হবে থিটা। তাহলে এখানের মধ্যে কজের জন্য হবে 3 পাই বাই 2। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখব সাইনের জন্য হবে 3 pi by 2, cos 3 pi by 2 এর মান হচ্ছে 0 আর sin 3 pi by 2 এর মান হচ্ছে -1। আমরা জানি পাই এর মান হচ্ছে 180 ডিগ্রি, পাই বাই 2 এর মান হচ্ছে 90 ডিগ্রি, 3 ইন্টু 90 মানে হচ্ছে 3 নং 27, এটা হচ্ছে কত? এটা হচ্ছে 3 নং 27 মানে হচ্ছে cos 270 degree. Pi by 2 এর মান, পাই এর মান 180 ডিগ্রি, পাই বাই 2 এর মান হচ্ছে 90 ডিগ্রি, 3 নং 27, এটা হচ্ছে sin 270 degree. আমরা যদি ক্যালকুলেটর হিসাব করি তাহলে আমরা দেখব cos 270 ডিগ্রির মান হবে 0 আর sin 270 ডিগ্রির মান হবে -1।
আমরা মানটাকে এরকম করেও বের করে ফেলতে পারি, cos 3 pi by 2, এটা হচ্ছে sin 3 pi by 2, cos pi by 2। এখানে যেটা cos 3 pi by 2 আছে ওটাকে চাইলে আমরা cos pi by 2 into 3 plus 0 degree লিখতে পারি। আর এখানে যেটা আছে sin 3 pi by 2 সেটাকে আমরা এরকম করে লিখতে পারি sin pi by 2 into 3 plus 0 degree. আমরা জানি এখানের মধ্যে 1 3 5 যেগুলো আছে সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, 2 4 6 এগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে এখানে আমরা দেখতেছি পাই বাই 2 এর সাথে কোনো বিজোড় সংখ্যা গুণ আকারে থাকলে সেটা হয় যে বিজোড় গুণিতক। আর এখানে পাই বাই 2 এর ক্ষেত্রে যদি বিজোড় গুণিতক থাকে তাহলে হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হয়ে যায়। এখানে আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি পাই বাই 2 এর সাথে বিজোড় গুণিতক আছে, সেজন্য এখানে ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ কসটা হয়ে যাবে সাইন। এটাও সেম, পাই বাই 2 এর সাথে বিজোড় গুণিতক আছে, ওই জন্য ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হয়ে যাবে। এখানে পাই বাই 2 এর সাথে বিজোড় গুণিতক আছে, ওই জন্য ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হলে সাইনটা হয়ে যাবে কস। তাহলে আমরা যদি এখন একটা এরকম করে দেখি, আশা করি আমরা এগুলো সবাই জানি। এটা হচ্ছে এখানে সবগুলা positive, all sine tan cos, এখানে সবগুলা পজিটিভ। আর এই ঘরের মধ্যে সাইন আর কসেক পজিটিভ, এখানে টেন আর কট পজিটিভ, এখানে কস আর সেক পজিটিভ। আমরা আরও একটা কথা জানি, যার ঘরে সে পজিটিভ আর হচ্ছে অন্যের ঘরে সে নেগেটিভ। তাহলে আমরা এখানে দেখতেছি, আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত যে 6টা আছে, sine cos tan cot sec cosec, এখানে সবগুলাই পজিটিভ। এই ঘরের মধ্যে সাইন আর কোসেক পজিটিভ আর বাকিগুলো হচ্ছে নেগেটিভ। এখানের মধ্যে ট্যান আর কট পজিটিভ, বাকিগুলো নেগেটিভ। এখানে কস আর সেক পজিটিভ আর হচ্ছে বাকিগুলো নেগেটিভ। তাহলে আমরা জানি পাই বাই পাই এর মান হচ্ছে 180 ডিগ্রি, পাই বাই 2 এর মান হচ্ছে 90 ডিগ্রি। হ্যাঁ, তার মানে এখানে গড় একটা একটার পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি। তো এখানে পাই বাই 2 এর সাথে যেহেতু 3 গুণ আকারে আছে, ওই জন্য আমরা তিনবার যাব। পাই বাই 2 এর সাথে 3 গুণ আকারে আছে, ওই জন্য আমরা যদি তিনবার যাই তাহলে হচ্ছে একবার, দুইবার, তিনবার গেছি, প্লাস আছে, তার মানে হচ্ছে এই গড়ে, হ্যাঁ এখানে পাই বাই 2 ইন্টু 3, তো ওই জন্য আমরা তিনবার গেছি, একবার, দুইবার, তিনবার, তিনবার গেছি। যাওয়ার পরে যেহেতু এখানে প্লাস 0 ডিগ্রি আছে, মানে প্লাস আছে, ওই জন্য আমরা প্লাস মানে হচ্ছে সামনে, তাহলে আমরা সামনের গড় হচ্ছে এটা, ওই জন্য আমরা এখানে আসছি। তাহলে দেখতেছি এটা হচ্ছে কজের গড়, তো ওই জন্য কজের গড়ে কজ আসছে, ওই জন্য এটা প্লাস হবে, সামনে প্লাস চিহ্ন দেওয়া যে কথা না দেওয়াও সেম কথা। আর হচ্ছে কস, আর এখানে হচ্ছে কত 0 ডিগ্রি।
সাইন 0 ডিগ্রির মান কত? সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0। তা আমরা ঠিক এখানেও যদি সেম কাজটা করি তাহলে এটা হচ্ছে পাই বাই 2 ইন্টু 3, অর্থাৎ পাই বাই 2 এর সাথে বিজোড় গুণিতক আছে, বিজোড় গুণিতক থাকলে ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হয়, ওই জন্য বিজোড় গুণিতক আছে, ওই জন্য সাইনটা কস হয়ে গেছে। তাহলে আমরা এখানেও যদি দেখি তাহলে পাইয়ের মান হচ্ছে 180 ডিগ্রি, পাই বাই 2 এর মান হচ্ছে 90 ডিগ্রি, 90 ইন্টু 3 মানে এখানে ঘরটা তিনবার তিনবার ঘুরবে, একবার দুইবার তিনবার ঘুরছে, ঘোরার পরে প্লাস আছে ওই জন্য সামনের ঘরে, হ্যাঁ এই ঘরের মধ্যে কস আর সেক পজিটিভ আর বাকিগুলো হচ্ছে নেগেটিভ। তাহলে এখানে আছে কত সাইন, এটা কিন্তু সাইনের গণনা, এটা কস আর সেকের ঘরে, এখানে কস আর সেক পজিটিভ, বাকিগুলো নেগেটিভ। তো সাইন যেহেতু আরেকজনের ঘরে আসছে ওই জন্য এখানে একটা নেগেটিভ হবে, আর হচ্ছে এখানে কত 0 ডিগ্রি আছে, 0 ডিগ্রি, হ্যাঁ কস 0 ডিগ্রির মান হচ্ছে 1, কস 0 ডিগ্রির মান হচ্ছে 1, আর এখানে সামনে একটা মাইনাস আছে। তাহলে আমরা এখানের মধ্যে যেটা আমাদের এখানে প্রশ্নে কি ছিল, প্রশ্নে ছিল মাইনাস I, তো মাইনাস আইটাকে আমরা এরকম করে লিখতে পারি 0 plus I into minus 1। তাহলে আমরা জানি প্রথমটা হচ্ছে কজের জন্য, পরে প্রথমটা হচ্ছে কজের জন্য, আর আইয়ের সাথে যেটা থাকে সেটা হচ্ছে সাইনের জন্য। তাহলে এটা হচ্ছে cos R cos theta plus I sine theta. তাহলে আমরা এখানে থিটার মান কত পাইছিলাম, আমরা থিটার মান ধরছি 3 পাই বাই 2, কজের সাথে যেটা হবে থিটা, সাইনের সাথেও হবে সেটা থিটা। তা আশা করি বোঝা আসছে। তো আমাদের এখানে আমরা তখন পর্যন্ত যেগুলো বুঝেছিলাম সেগুলো হচ্ছে আমাদের প্রশ্নে ছিল মাইনাস I, তো আইটাকে আমরা যেহেতু আমরা জানি cos theta plus I sine theta, অর্থাৎ আই এর সাথে থাকবে প্লাস, ওই জন্য আমরা এটাকে আই এর সাথে প্লাস লিখছি, 0 plus I into minus 1। আমরা দেখতেছি cos theta plus I sine theta, অর্থাৎ থিটাটা কসের সাথে যেটা হবে সাইনের সাথেও হবে সেটা। আমরা এখানের মধ্যে 0 plus I into minus 1 লিখছি, আর আমরা জানি cos 270 ডিগ্রির মান হচ্ছে 0, সাইন 270 ডিগ্রির মান হচ্ছে -1। মানগুলো আসলে কেমনে আসে এগুলো আমি এদিক দিয়ে দেখাই দিছি, এরকম করে আসে মানগুলো। তাহলে আমরা এখানের মধ্যে দেখাইছিলাম থিটার মান কত হবে, থিটার মান হবে 3 পাই বাই 2। আমরা এটাকে যদি cos theta plus I sine theta এই আকারে লিখি তাহলে আমরা আমাদের এখানে যেটা -1 আছে, এখানে যেটা মাইনাস I আছে সেটাকে আমরা চাইলে এরকম করে লিখতে পারি 0 plus I into -1, আর এখানে পাওয়ার আছে 1/7। জিরোর জায়গায় আমরা কি লিখবো, জিরোর জায়গায় আমরা লিখবো cos 3 pi by 2। কেন লিখবো আমি দেখাইছিলাম। তাহলে এটা হচ্ছে জিরোর জায়গায় বসাবো, আমরা জানি cos theta plus I sine theta, তাহলে প্রথমটা হবে cos এর আর I এর সাথে যেটা থাকে সেটা হবে sin এর, তাহলে এটা হবে cos 3 pi by 2।
plus I into এখানে যেটা -1 সেটার পরিবর্তে আমরা লিখব sin 3 pi by 2। আর এখানে একটা যখন আমাদের মান নির্ণয় করতে বলবে তখন সামনে একটা আসলে 2n পাই গুণ দিব, cos 2n pi যোগ করব, তাহলে হচ্ছে 3 পাই বাই 2। এদিকে জায়গাও তো মনে হবে না, এখানে পাওয়ার হিসেবে আছে কত 1/7, একটু বুঝে নিয়েন। তো এখানের মধ্যে আমরা আসলে সবুজ কালি দিয়ে যেগুলো লিখছি সেটাই হচ্ছে আমাদের ম্যাথ। আমি এখানে যখন ম্যাথটা লিখছিলাম তখন জায়গা কিছু কম ছিল, তাও আমি এদিকে আসলে ম্যাথটা একটু ডিটেলসে বোঝাতে গিয়ে চলে গেছে জায়গা, যেহেতু আমি এখানে প্রশ্নটা লিখে রাখছিলাম তো জন্য আর অন্য পৃষ্ঠায় যাইনি। আশা করি আপনারা বুঝে নেবেন। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, কারণ আমি এখানে আসলে ভিডিওটা একটু পজ করে ক্যালকুলেশনটা নিজেই করছি। আসলে ক্যালকুলেশনগুলো আপনারা পারবেন, এখানে একটু লসাগু নিলে হবে এরকম। তারপর আমরা এখানের মধ্যে দেখতেছি পাই কমন যাচ্ছে, পাই যদি কমন যায় তাহলে হচ্ছে 4n plus 3 into pi by 2, 4n plus 3 into pi by 2। আর এখানে উপরে যেহেতু পাওয়ার আছে 1/7, তাহলে আমাদের এখানে পাই বাই 2 যেটা আছে ওটার সাথে আমাদের 1/7 গুণ হবে। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে cos 4n plus 3 into pi by 14 plus I sin 4n plus 3 into pi by 14, যেখানে n এর মান কত, n এর মান হচ্ছে 0 থেকে 6 পর্যন্ত। আমরা n এর মানটা কত ধরবো, আমাদের এখানে পাওয়ারে যত থাকবে আমরা তার চেয়ে এক কম ধরবো। আমাদের এখানে পাওয়ারে আছে 7, ওই জন্য আমরা n এর মান ধরবো 0 থেকে 6। এখানে যদি পাওয়ারে 1/10 থাকতো তাহলে আমরা যে আমাদের এখানে পাওয়ারে যদি 10 থাকতো তাহলে আমরা 0 থেকে 9 পর্যন্ত ধরতাম, পাওয়ারে যদি 5 থাকতো তাহলে 0 থেকে 4 পর্যন্ত ধরতাম। অর্থাৎ এখানে পাওয়ারে যত আছে তার চেয়ে এক কম ধরবো আমরা। আর আমরা এখানের মধ্যে 4n plus 3 into pi by 2, তো পাই বাই 2 এর সাথে 1/7 গুণ করে আমরা এখানে লিখছি পাই বাই 14। এটা কেমনে লিখছি ওইটাও আরেকবার দেখাই দিই। আমরা জানি cos theta plus I sin theta whole to the power n সমান কত, এটা সমান হচ্ছে cos n theta plus I sin n theta। Cos theta plus I sin theta whole to the power n সমান cos n theta plus I sin n theta। অর্থাৎ এখানের মধ্যে পাওয়ারে যেটা থাকবে সেটা এখানে থিটার আগে এসে, থিটা হচ্ছে কোণ, হ্যাঁ, তো এখানে পাওয়ারে যেটা থাকবে সেটা থিটার আগে এসে গুণ হবে। এখানে পাওয়ারে ছিল n, ওই জন্য এটা থিটার আগে এসে গুণ হয়ে n theta হয়েছে। তাহলে আমাদের এখানে কি cos theta plus I sine theta whole to the power n সমান cos n theta plus I sine n theta। পাওয়ারে যেটা আছে ওটা হচ্ছে থিটার সাথে সামনে এসে গুণ হবে। এখানে আমাদের থিটা কত? থিটা হচ্ছে 4n plus 3 into pi by 2, 4n plus 3 into pi by 2। আমি লাইন একটা কমাইছি, যার ফলে cos theta plus I sine theta whole to the power n সমান cos n theta plus I sine n theta। Theta যেটা আছে তার সাথে উপরের কোণটা সামনে এসে গুণ হয়েছে, এটা হচ্ছে কথা। এই ম্যাথটা আমি আগে একবার করাইছিলাম, তবে করাতে গিয়ে যেটা করাইছি সেটা একটু ভুল হয়েছিল, তো জন্য আজকে এটা আবার করাই দেওয়া। তো আসলে আপনারা যারা ক্লাসগুলো দেখেন তারা একটুখানি যদি ম্যাথ ভুল হয় তাহলে আমাকে একটু কমেন্টে জানাইন যে আসলে ম্যাথটা এই জায়গায় ভুল হয়েছে, তখন আমি দেখে আরেকবার করাই দিব।